দেখেন তো কেকটার ফাইনাল লুক কি দারুণ হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই সকাল সকাল বাজারে চলে গেলাম। আজ জানুয়ারি মাসের আঠারো তারিখ। এই দিন আমার ছেলে আমার কোল জুড়ে আমার কোলে এসেছিল। আমার আমার ছেলের জন্য আজকে আমি কিছু, আজকে আমার ছেলের জন্মদিন, সবাই দোয়া করবেন। এই যে অল্প কিছু বাজার করে নিয়ে আসলাম ছেলের জন্মদিন উপলক্ষে। নিজেরা টুকিটাকি হালকা কিছু রান্না করব কি আমার ছেলের এই খাওয়ানোর জন্যই, আমরাও খাবো, খালি আমার ছেলে। এই যে এক কেজি দই কিনে নিয়ে আসলাম, আমার ছেলের প্রিয় জিনিস। এই যে এক কেজি মাংস নিয়ে আসছি, গরুর মাংস। আরে বিটারা জানো খালি তেল দেয় না, চুরি করে করে দেয়।
দেখে এই কারণে।
আর এক বিটা বসে আছে দাঁড়ে, ওই বিটা দিচ্ছে।
হ্যাঁ,
আমি পরে বলছি কি কি করেন, আজকে আমি অল্প করে নিচ্ছি, তা খালি তেল দিচ্ছেন কেন পাশের থেকে? পরে আবার উঠায় নিয়ে যাচ্ছে। আর একজন দাঁড়ে বসে রয়েছে। এই যে এই যে এই টুকরাগুলো আলাদা থাকে কিন্তু, এই যে এই যে এক পিস, এগুলো আলাদা দিয়ে দিছে।
তা তা হ্যাঁ, ওগুলা ই করা থাকে।
মানে এক কেজি মাংস হলো সাড়ে সাতশো টাকা, তারপরেও এরম জালিয়াতি করে, মানে কি? হ্যাঁ,
তাই দেহে দেহে এই অবস্থা, না দেহে আনলে তো আর।
আমি দেহ আমি তাকাই রইছি, আমি কই কি করেন, মাংস যেটা আছে সেটা দিলেও হয় না, সে ওই আলাদা আছে কটা, সে এনতে দিচ্ছে টুকটুক করে উঠাই দিচ্ছে আর একজন বসে।
হুম।
এই যে এক কেজি গরুর মাংস আনছি, এই যে এক কেজি ইন্ডিয়ান বাসমতি চাউল আনলাম। চাউলটা আলো নিল আমার, আমাদের এখানে আছে সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা না তিনশো টাকা, তিনশো টাকা নিচ্ছে। এই যে এই চাউলটা নিল তিনশো টাকা। আলু আনছি, শসা আনছি, এই যে ছোলা এক কেজি ছোলা, এটা নিচ্ছে নব্বই টাকা। ধনের পাতা আনছি, টুকিটাকি বেশি না আছে ঘরে। তারপরে যা গেলাম এগুলা আনলাম, গেছি শুধু মাংস কিনতে, কিন্তু তার ভিতরে আর চাউল, চাউল কিনতে আর মাংস কিনতে, তার ভিতরে আবার এইগুলা নিয়ে আসলাম এক্সট্রা। আজকের এটা রেসিপি করব, খাওয়া দাওয়া হবে, রান্না বান্না হবে, সবাই দেখবেন ভিডিওটা, কেউ টানবেন না, কেউ স্কিপ করবেন না। রান্না বান্না হচ্ছে এখন, দেখেন সব কিছু গোছ গাছ করে রান্না করে ফেলছি স্পেশালভাবে, সবই আজকে আমার ছেলের জন্য।
কি দারুণ হচ্ছে, সেই ঘ্রাণ, স্পেশালি ঘ্রাণ বেরোইছে। হয়ে গেছে এই যে। এখন আমি কাবলি পোলাও, কাবলি না দিলে কি হয়, আর গাজর কিশমিশ একসাথে ঘি দিয়ে ভেজে রাখছিলাম, ওটা আমি এরপরে দিয়ে মাংসটা দিয়ে সুন্দর মতো এক ঘন্টার মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কি সুন্দরভাবে এত সুন্দর ফ্লেভার আসছে, আরও ঘি ঘি দিছি তো ঘিয়ের সেই ফ্লেভার, দেখেন কি দারুণ হচ্ছে। এখন ভালোভাবে আমি নাড়িয়ে নেব, সুন্দরভাবে পাতায় দেব উপর দিয়ে, ঢাকনা দিয়ে ঢেকে নেব একটা ভালো কাপড় দিয়ে। টাওয়েলও দিতে পারেন আপনারা। আমার এখন এই পরিষ্কার এই কাপড়টা দিয়ে আমি এক সুন্দরভাবে ঢেকে দেবো যাতে একটু হাওয়া না বেরোয়। একভাবে এক ঘন্টা রেস্টে রাখবো। রান্না বান্না শেষ, এখন চলে আসলাম খাইতে। সালাদ বানাই, আমাদের আবার সালাদ না হলে চলে না। সালাদ হবে দুই প্রকার, একটা মাখিয়ে নিই, মরিচ, পেঁয়াজ, ধনের পাতা, শসা দেব কিছু, টমেটো দেব। এই সালাদটাও খাইতে ভালো লাগে। একটু লেবু লেবু চিপড়ে লাস্টে দিয়ে আগে লবণ দিয়ে দিই, তারপরে একটু সরষের তেল দিয়ে দিই। এখন এটা ভালোভাবে আমি মাখিয়ে নেব। এই সালাদটাও খুবই টেস্ট লাগে। একটু লেবু চিটকে দেবো লাস্টে, এই একটু লেবু দিয়ে দেব। আগে সালাদটা তৈরি করি, তারপরে এখনও ভাতটা বাড়ি নেই। সালাদ সালাদটা রেডি এখন। কি দারুণ! এটা হচ্ছে কাবলি পোলাও। পোলাও কাবলি পোলাওটা ঝরঝরা তৈরি হয়ে গেছে। আমি একবারে ঢেলে নিই ওখানে। এখন এই যে আস্তে আস্তে করে সবাইরে দিয়ে দিই।
এখন আর একজন এসে গামলাই খাবে,
কত বড় গামলা নেছো?
ছেলের চাচা প্লেটে খাবে না, সে গামলাই খাবে।
আমি
হাড্ডিওয়ালা মাংস আছে।
দেখেন কি ঝরঝরা হয়েছে ভাতগুলা, দেখেছেন? দারুণ ঝরঝরা হয়েছে।
ব্যাস।
বাস একটু ছোলা নেবে?
হুম,
না না, এই যে ছোলা খানে এলা ছোলা খাবে না। এই যে
হাড্ডি আছে দেখো কোন জায়গায়।
হাড্ডি আমি আনি না, এখন তোমরা হাড্ডি চাচ্ছ নাকি? আমার যার উপলক্ষে খাচ্ছ তারই দিনাই আগে, দেখছো?
এই হলো বাঙালির অবস্থা।
হুম,
তারে দেওয়ার দরকার কি?
তার এক জেরে দাদি
এই যে এখন আমার ছেলেরটা, ছেলের প্লেটে সাজাই দিচ্ছি। এই যে কাবলি দিয়ে দিলাম এক পাশে। এই যে মাংস, আমার ছেলে এক কেজি খেয়ে পারবে না নে, আসলে মাংসের টুকরাগুলো বড় বড় তো। আমার ছেলের
টমেটো উঠাও, আমি টমেটো খাবো না, সাজানোর জন্য দেওয়ার দরকার নেই।
টমেটো খাবে না, আমার ছেলে টমেটো খাবে না। হুম, এখন খাওয়া দাওয়া হচ্ছে সবার, কারোর কথা বলার টাইম নাই নাকি? খাওয়া দাওয়া হচ্ছে, কিন্তু যে রান্না করছে তাকে কেউ সাধে না, দেখছেন?
আগে তো খেয়ে নি, দাঁড়াও।
দেখেন,
পেটে টান পড়লে এমনি।
দেখেছেন? পেটে টান পড়লি বলে এমনিই খাবে না, আমার কোনো মূল্যই নাই। এরা কিন্তু কেউই জানে না যে কি হচ্ছে বিকেলের খাবার, রাতের খাবার।
হুম,
প্রতিবারাই আমার ছেলের জন্মদিনে আমি একটা আয়োজন করি, এবারেও করলাম। আমার ছেলেও আশায় থাকে যে আমার আম্মু ভালো মন্দ কিছু করে খাওয়াবে। ভালো মন্দ তো হতেই থাকে সবসময়। এই যে আমার ছেলের গায়ের শার্টটা আমি দিছি, কিন্তু ছেলের বাবা জানে না, এখনও চোখ দি নাই, অফিস থেকে আসছে কত সময়, কিন্তু ছেলের বাবা জানে না। দেখছেন
মাংসটা অনেক নরম হয়েছে।
কেমন হয়েছে আমার ছেলের গায়ের শার্টটা? সবাই জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে ছেলের বাবা বলো তো। আমার ছেলে অবশ্যই পছন্দ করছে, আমার ছেলের সাথে গেছিলো।
সুন্দর আছে।
আর আমার ছেলের বাবার প্রিয় দোকান থেকে আনছি, পরিচিত। আর এই যে খাবার দাবার সামনে আছে, খাওয়া দাওয়া হচ্ছে, কারোর আর কথা বলার এখন সময় নাই।
আমি যে গামলা নিয়ে বসে।
ছোট মিয়া গামলা নিয়ে বইছে, সে গামলা গামলাই খাইতে পছন্দ করে।
কেমন হয়েছে রান্নাটা বলো?
স্পেশাল, দশে দশ।
কাবলি কাবলি পোলাও। এই যে খুদখুদ করে ধরে সেই দশে দশ দেশে।
আমরা না বলি কিছু।
হ্যাঁ, আমার ছেলে বলতেছে আমরা না বলি কিছু। আসলে আমার ছেলের জন্মদিন বলে অতটা আমরা কখনোই কোনো কিছু করি না, কিন্তু প্রতিবার ওর পছন্দ মতো কিছু রান্না বান্না করে ওর সামনে দিই, ও ওতে খুশি হয়, ওতে আমরাও খুশি হই। এই দিনে আমার ছেলে আমার কোল লালন করে আসছিল। আল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওর হাজার বছর আবার রাখে, খুব ভালো থাকে, সুস্থ থাকে।
ভালো খান পালে সবাই ভালো খায়।
ভালো খাওয়ান করলে মানে কার কথা বলতেছে? হ্যাঁ,
খাচ্ছে।
গামলা নিয়ে বসে কিটা?
এই ছেলে আর ছেলের চাচা দুজনে লাগতেই থাকে। হুম, সারাক্ষণ দুজনের খুনসুটি সারাক্ষণ লাগতেই থাকে। ছেলের চাচা আর বাবা আগে বেশিরভাগ লাগছে, অনেক কম লাগে, লাগে তাও মাঝে মাঝে, মানে সিরিয়াস না। ছেলে আগে দেহে বসে বসে হাসতো আর বলতো যে ওর তো ভাই নাই, ও লাগতে পারে না। আর এখন ওই চাচার সাথেই লাগে। আগে তো মাঝে মাঝেও কত আসো আমরা ভাই ভাই, এখনো বললি বলে কি না, না স্বীকার করে।
দইটা দিয়ে আরো ভালো লাগতেছে।
দইটা নিয়ে নাও ওই যে সবাই, আমার ছেলের তো পছন্দ দই, দই আনছি। খাওয়া দাওয়া হচ্ছে, আমার খাইতে পছন্দ না, আমার সবাইকে খাওয়া দাওয়া করে মানে সুনাম কইলেই আমার ভালো লাগে। কষ্ট করে রান্না করেও তারপরে যদি বলে ভালো হয়েছে, তাই অনেক অনেক ভালো। কি হয়েছে জয়ের বাবা? নাও নাও ভাত নাও। ভাতটা কিন্তু খুব সফট হয়েছে না, ভাতের ভিতরে মশলা গেছে। ওই তো ভাত। আমাদের অবশ্যই বেশি ঝাল খাইতে পছন্দ করে, এগুলাই তো ওরকম ঝাল হয় না।
এর রেসিপিটা অবশ্যই দেওয়া থাকবে, আপনারা রেসিপিটা ফুল রেসিপিটা দেখে নিতে পারবেন পুরো।
ওইটা তো তেল মশলা খাবার না।
এটা অবশ্য অত তেল মশলা না, মশলাই নাই বলতে গেলে।
লেবু টেবু ছিটিয়ে দিতে না তো।
কিন্তু দেখেন মরিচ কিভাবে খায়, দেখছেন? আমাদের বেশি মরিচ খাইতেই বেশি পছন্দ করে। দেখেন সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের সব সারা জীবন যেন সবাই একসাথে খাইতে পারি, আমার এই ছোট্ট পরিবারে সবাই মিলে একসাথে। কিভাবে মরিচ কামড়াচ্ছে। এই যে কেকটা বানাই দিলাম নিজের হাতে ছেলের জন্য। এখন ছেলের বাবা, ছেলের চাচা আর ছেলে তিনজনে মিলে কাটবে। কাটো তোমরা কেকটা কাটো, সবাই হাত দাও একসাথে। আর ছোটটা খালি হাসতে থাকে।
নাও একটা প্লেট নিয়ে আসো।
আগে থেকে মশাই খাচ্ছে, লেট হয়ে যাচ্ছে।
অসাধারণ হয়েছে।
ধর।
ক্যামেরাম্যান একটু খাও।
তোমরা খাও।
নাও তুমি একটু টেস্ট করো। আসলে দারুণ হয়েছে, দোকানে কেক ফেল।
হুম, ছেলে খালি মায়ের প্রশংসা করে, কিন্তু ছেলের বাবা চাচা কিছু কবে না।
হুম।
একটু মহিমা হয়নি চাচা বাতে যা খালি লাগতে থাকে।
না,
কে কিছু করছে নাকি? ছেলের চাচা খালি খাইয়ে যাচ্ছে।
ছেলে চাচা কেক দিয়ে মাথা ঠিক নাই, কয়বার ফালাইছে কও খালি।
এমনিতে আমার ছেলের খুবই প্রিয়।
এগুলোর সামনে লং ভিডিও আসতেছে, সবাই দেখবেন, পাশে থাকবেন। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।